আবারো বাজ পড়ে মৃত্যু এক, আহত আরও ৫। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। আজ দুপুর নাগাদ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠান পুলিশ প্রশাসন। এই ঘটনা এলাকায় শোকের ছায়া। চোপড়ার আমবাড়ি লোধাবাড়ি এলাকায় বজ্রপাতে মৃত্যু এক, গুরুতর আহত ৫। মঙ্গলবার দুপুর 1:30টার সময় মৃতদেহ ইসলামপুর মর্গে পাঠান চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় 3টা নাগাদ প্রচণ্ড ঝড় বৃষ্টি সহ বিদ্যুৎ চমকাতে থাকে। হঠাৎই প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো গ্রাম। বজ্রপাতে একটি বাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। প্রচণ্ড চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় ওই বাড়িতে। 6 জনকে ঘরের মধ্যে থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চোপড়া থানায় খবর দেয় স্থানীয় বাসিন্দারা। ঘটনার কথা জানতে পেরে তৎক্ষণাৎ আমবাড়ি লোধাবাড়ি এলাকায় পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসকেরা শান্ত হেমব্রম নামে 40 বছরের এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন এবং বাকি আহত ব্যক্তিদের চোপড়ার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে।
দিদি, কি হয়েছিল রাতে?
রাতের বেলা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি পড়ে ওরা মানে বাড়ি গেছে, বাড়ি ঘুমার 2 বাজে ওদিকে 2 বাজে ঘুমাইছে। বৃষ্টি পড়ার পরে ওরা বিজলি পড়লো। বিজলি পড়ার পরে পাথর দিয়ে লাগছে। ওরা প্রায় ছজন ছিল, ছজনের মানে ঘায়ল পড়ছে, একজন মারা গেছে আর একজনের মানে অবস্থা খারাপ আছে এখানে।
যে মারা গেছে ওর নাম কি?
শান্ত হেমব্রম।
কোথায় হয়েছে এই ঘটনা?
আমবাড়ি লুদাবাড়িতে।
আরেকজনের কি অবস্থা আছে এখন?
এই যে এখন মানে বুকের মধ্যে গরম লাগতেছে আর হাত পাগুলো কেঁপাইতেছে।
আপনার নাম?
আমার নাম সুতি মাঝি।
কখন নিয়ে আসছেন আপনারা দোলো হাসপাতালে?
নিয়ে আসছি, পুলিশগুলা নিয়ে আসছে 9টা, 9:30 মানে নিয়ে আসছে।
সকাল?
হ্যাঁ, সকাল। হ্যাঁ, হ্যাঁ, পুলিশগুলা ছিল ওইখানে, হেল্প করছে পুলিশগুলা, তো নিয়ে আসছে। পুলিশের গাড়ি দিয়ে নিয়ে আসলাম আমরা।
ও, পুলিশের গাড়ি নিয়ে?
হুম।